একটি বরকতের মাস এই রমজানুল মুবারকে যারা রোজা রাখবে এই রোজা জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ ক্ষমার ঘোষণা সব সময় থেকেই থাকে শুধু এই রমজানুল মুবারকে আল্লাহ পাক স্পেশালি মর্যাদা দিয়ে এই রমজানুল মুবারকে আল্লাহ পাক রোজা জন্য 18টা নিয়ামত দান করেছেন সুবহানাল্লাহ 18টি পুরস্কারের মধ্যে একটি পুরস্কার হচ্ছে এই মানুষগুলো জান্নাতের স্পেশাল গেট দিয়ে রায়আন নামে গেট দিয়ে তারা জান্নাতে প্রবেশ করবে জুরুল বলেন সুবহানাল্লাহ দুই নাম্বার হচ্ছে আল্লাপাক অন্য অন্য ইবাদতের ক্ষেত্রে মানুষকে বিভিন্নভাবে মানুষের আমলগুলোকে বলন্দি করে থাকে আল্লাহ রসুল বলেন বনি আদমের প্রত্যেকটি আমলকে আল্লাহ পাক দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেয় আর একটু রসুল বলবেন না এটি হচ্ছে অন্য মাসের কথা কিন্তু রমজানুল মুবারকে আল্লাপাক কত বেশি কি দান করবেন এটা আল্লাহ ভালো জানে আল্লাহ পাক বলেন আর ওয়া আনা রমজানের রোজা যেহেতু আমার জন্য সুতরাং এই রমজান মুবারকের পুরস্কার আমি স্বয়ং কুদরতি হাতে দিয়ে দেব তিন নম্বর রমজান যারা রোজা রাখবে এই রোজাদারদের মুখের যে একটা গন্ধ আসে এই গন্ধটা আল্লাহর কাছে মিশক আম্বরের চাইতে আরো বেশি গান যুক্ত চার নাম্বার হচ্ছে যারা রোজা রাখবে আল্লাহ রসুল বলেছেন মাংস ম রমোয়না ইমান একটি স্যার মানে বফিরলা উম তাপতামিং দাম্পি রোজাদাররা যখন রোজা রাখবে এই রোজার বর্ত ডাল্লাপাক রোজাদারের তামাম জীবনের সমস্ত গুণ আবল করে দেবে পাঁচ নাম্বার হচ্ছে রমজানের মধ্যে যেই তারাবি আদায় করতে হয় এই তারাবি নামাজ যদি নিয়মিত কেউ আদায় করে এই তারাবির বরকতে আল্লাহ পাক রোজাদারের সমস্ত গোড়াগুলো মাফ করে দিবেন ছয় নম্বর হলো আল্লাহ পাক এই রমজানুল মোবারক একটা রাত্রি দান করেছেন এই রাত্রিটির নাম হচ্ছে লাইলাতুল কদর এই লাইলাতুল কদরে যারা যে ইবাদত করবে আল্লাহ রসুল সাল্লাহ আর

আল্লাহ সমস্ত মনের নেক চাহিদা নেক দোয়াগুলো কবুল করে দেবে আট নম্বর হচ্ছে এই রোজার মাধ্যমে মানুষের রোজাদারদের এমন একটা অভ্যাস তৈরি হয় এই রোজার মাধ্যমে রোজাদারেরা পাপ কাজের এনার্জি থেকে দূরে থাকতে পারে সুবাহ বলবেন না নয় নম্বর হচ্ছে রমজানে যারা রোজা রাখবে এই রোজাদারের নেক আমল যা কিছু করবে রোজার বাহিরে আরো আমল আছে না এই রোজার মাসে যারা রোজাদারেরা রোজা আমল করবে এই রোজাদারদের যাবতীয় ইবাদতের যত সোয়াব আছে এই সোয়াব গুলোকে আল্লাপাক কয়েকশো গুণ বৃদ্ধি করে দেবে দশ নম্বর হচ্ছে এই রোজা জাহান নাম থেকে বেঁচে থাকা এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকার জন্য ঢাল স্বরূপ কাজ করে এই রোজা মানুষকে জাহান নাম থেকে হেফাজত করে এই রোজা মানুষকে শয়তানের সমস্ত অস্পাসা থেকে হেফাজত থাকার জন্য এই রোজা সব সবসময় ডাল হিসেবে কাজ করে সুবাহ বলেন এগারো হচ্ছে এই রোজা মানুষকে ফিতনা ফাসাদ থেকে হিফাজত করে এক একটা হাদিস ব্যাখ্যা করতে গেলে অনেক সময় যাবে সেদিকে আমি যাই না যদি কোনো রোজাদারের সামনে কোনো গুনার কাজ হয় কেউ যদি তাকে কষ্ট দিয়েও কথা বলে সে যদি মনে করে আমি রোজা আছি এই রোজার বরকতে সে মানুষের সাথে ঝগড়া জাতি খারাপ কথা সমস্ত দৃষ্টি কথা থেকে নিজেকে হিফাজত করতে পারবে এজন্য আল্লাহ রাসূল বলেছেন এই রোজা মানুষকে সমস্ত ফিতনা ফাসাদ থেকে হিফাজত করতে পারে 12 নম্বর হচ্ছে এই রোজা কিয়ামতের দিন রোজাদারদের জন্য সুপারিশ করবে শুভানন্দো বলবেন না এই রোজা মানুষের অন্তরকে পরিষ্কার করে শুভানন্দ বলবেন না এই রোজা মানুষের অন্তরকে পরিষ্কার করে যেটা অন্য মাসে খুব কমই পাওয়া যায় রোজার মাধ্যমে মানুষের অন্তরগুলো পরিষ্কার হয় এরপরে রমজানুল মুবারক এমন একটি বরকতের মাস এই রমজানুল মুবারকে যারা রোজা রাখবে এই রোজাদারদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ ক্ষমার ঘোষণা সবসময় থেকেই থাকে এই রমজানে যারা রোজা রাখবে তাদেরকে আল্লাহ পাক বিশেষ ক্ষমার ঘোষণা দিয়েছেন তার মানে যারা রমজানের মাসে রোজা রাখবে তাদেরকে পাক ক্ষমাই করে দেবে শুভানম্বা বলেন পনেরো নম্বর হচ্ছে রমজান মাসের যে রোজাদারেরা রোজা রাখবে এই রোজা রেখে জমিনে চলাফেরা করবে আর সমুদ্রের মধ্যে যত মাছ আছে এই মাছগুলো রোজাদারদের জন্য দোয়া করতে থাকে ষোলো নাম্বার হচ্ছে ষোলো নাম্বার হচ্ছে এই রোজার মাস যারা সম্মানের সাথে রোজাগুলো পালন করবে এই রোজাদারদের জন্য আল্লাহ পাক ফেরেস্তাদের মাধ্যমে জান্নাতকে নতুন করে সুসজ্জিত করবে প্রতিদিন নতুন নতুন করে সাজায় আর জান্নাতের হুরগিল মানেরা রোজাদারদের দিকে তাকিয়ে থাকে আর বলে আর একটু কষ্ট করো আর কষ্ট করো এই কষ্টটা শেষ করেই যদি আসো আমরা তোমাদের খেদমত করবো সুবান আল্লাহ 17 নম্বর হচ্ছে এই রমজানুল মুবারক এই রমজানুল মুবারকে যারা হক আদায় করে রমজানের রোজা আদায় করবে আল্লাহ পাক নিজ জিম্মায় এই রোজাদারকে জান্নাত দান করবে আঠারো নম্বর হচ্ছে মাসের সবচেয়ে বড় উদ্দেশ্য আল্লাহ পাক বলেছেন লা আল্লাহুন কোন এই রমজানুল মুবারকে যারা রোজা রাখবে হক এই রমজান মুবারকে আল্লাহ বাকার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তা যাতে তারা তাকু আব্বান হতে পারে রমজানের রোজা করে যারা যথাযথ পালন করবে ওই মানুষগুলো যে এই মাসের ভিতরে আল্লাহ সেই নিয়ামত তাকু অর্জন করে আল্লাহ খাস আন্দাত্র আল্লাহ এত নিয়ামত আল্লাহ পক্ষ থেকে এসেছে রমজান মুবারকে